আচ্ছা, এখন আমরা আসছি হয়েছে গাজীপুর ২১ নং ওয়ার্ডের কাউন্তিয়া প্রাইমারি স্কুলের সামনে, তাই না? আর এই হয়েছে হান্নান ভাই। এই হান্নান ভাইয়ের ফার্মে আমি বিগত আগে একবার আসছি। একটা গরু ছিল একেবারে মরা, আপনারা ভিডিওতে দেখছিলেন, ঠিক এর চেয়ে আরো মানে মরা, তাই না?
এর চেয়ে ছোট।
এর চেয়ে ছোট। এই গরুটা ছিল দামি, দেখাইছিলাম 34,000 টাকা। ওই গরুটার দাম ছিল 34,000 টাকা, নাকি ভাই?
হ্যাঁ, 34,000।
আপনি 34,000 টাকা কিনছেন না আর বেশি?
না, 34,000 টাকা দিয়ে কিনছি।
আচ্ছা, সেই 34,000 টাকার গরুটা একটু দেখান।
এই 34,000 গরু, এই গরুটা হলো এটা, এটা ওই গরুটা, এই 34,000 টাকার গরুটা এটা, এইটা সেই গরু।
এই ওই গরু, এটা সেই গরু? কি কন, এই 2 মাসে, 2 মাস 20 দিনে এই এত বড় হয়ে গেছে। 2 মাস, 3 মাস, 3 মাস, 3 মাস 20 দিন।
3 মাস 20 দিন।
1 মাস ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ায় না, বাকি 2 মাস ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছে। এখন 1 মাস খাওয়ায় না, ওনার একটু হাতে হাত টান ছিল, মানে সমস্যা ছিল টাকা পয়সার, যার জন্য খাওয়াইতে পারে না। যাই হোক, এখন তো আর সমস্যা নাই ভাই, আছে?
না না, সমস্যা নেই।
এখন আর সমস্যা নাই। এরপরে এই গরু 34,000 টাকা দিয়ে যে গরুটা কিনছেন, এখন আপনারা খামারি ভাইরা যারা আমাদের এই ভিডিও দেখতেছেন, আপনারা কি মনে করেন এই গরুটা কি এখন 34,000 টাকা দাম আছে? 34,000 টাকা দাম আছে। কত কত আছে?
এটা প্রায় 1 লাখ টাকা যাবে এখন প্রায়।
1 লাখ টাকা, প্রায় 1 লাখ টাকা যদি দাম হয় তাহলে বাড়লো কত? 34,000 থেকে 1 লাখ বা মাইনাস 1 লাখ থেকে 34,000 মাইনাস করি কত হয়?
তাহলে আপনার
এই গরুটা এখন 1 লাখ টাকা।
1 লাখ টাকার কাছাকাছি যাবে, চলে যাবে।
আলহামদুলিল্লাহ। তাই 1 লাখ টাকার কাছাকাছি যদি হয় তাহলে বাড়লো কত?
বাড়ছে আপনার এই 66,000।
66,000 টাকা। এই 66,000 টাকার খাবার কি খাইছে?
না না না, ও খাবার কমলে 10 থেকে 12,000 টাকার খাবার খেয়েছে,
10 থেকে 12,000 টাকা খাবার খাইছে।
খাবার খেয়েছে।
তাহলে আপনি বলতে চাইতেছেন যে আপনার এইখানে 50,000 টাকা বেনিফিট এই 3 মাসে।
বেনিফিট আছে এখন 3 মাসে।
3 মাস তো পুরা, 3 মাস 20 দিন তো খাওয়ার নাই পুরা, 2 মাস 20 দিন খাওয়াইছেন।
না না না, 2-20 দিন
যদি পুরা 3 মাস 20 দিনই খাওয়াইতেন ভুট্টা ফার্মেন্টেশন, তাহলে এই গরুটা আরো
ওই 1 লাখ 20 বা
20, 1 লাখ 30।
30-এর মতো হইতো আর কি
তাহলে একটা গরুতে মোটামুটি মাসে যদি পুরা মাস যদি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ায় 25,000 টাকা আসবে।
আসবে,
হ্যাঁ, 100%।
100%
একটা গরুতে 25,000 টাকা মাসে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ায়, এবং আদারওয়াইজ অন্য যে আপনার ঘাস টাস আছে এগুলো খাওয়াইলে 25,000 টাকা খরচাপাতি যে থাকবে নাকি?
থাকবে।
এই গরুটা ছিল ঠিক একই এই সাইজের, এই সাইজের
এটা আমি 26,000 টাকা দিয়ে কিনছিলাম। এটা পায়ে গা ছিল, ইটি এগুলা সব সাইরে গেছে এক মাস আগে।
এইটা এক মাস আগে।
এখন এটা প্রায় 40,000 টাকা যাবে। এটা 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 সোজা সোজা 26,000 টাকা।
এই এটার কি খাওয়ান?
এটা ভুট্টা ফার্মেশন খাওয়াই।
এই ভুট্টা ফার্মেন্টেশন দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, আর এই যে আমি যে আর এটা কিনছিলাম আমি 37,000 টাকা দেয়। এটা 37,000 টাকা
এই গরুটা কত? এ কি কন, এই গরু 37,000 টাকা দেবে?
কিনছিলাম আর কি।
ও আপনি কিনছিলেন
এই এখন থেকে দেওয়ার থেকে 2 মাস আগে।
<laughs> 2 মাস আগে, ভরপুর খাওয়াইছেন।
এটা ভুট্টা ফার্মেশন খেয়ে এটার কাছাকাছি এসে গেছে।
আরে সর্বনাশ, তাহলে এইটা 32,000 টাকা।
আর এটা কিনছিলাম 32,000 টাকা দিয়ে।
আরে বাবা,
হ্যাঁ, এটা এখন 50,000 টাকার মাল হয়ে গেছে।
এইটা।